সারাদিন ফোনে কথা বলে, মেসেজ দিয়ে, গিফট দিয়ে কিংবা সপ্তাহে একদিন দেখা করে গিভ অ্যান্ড টেক একটা সম্পর্ক যে কেউ এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু বিয়ের পর দায়িত্ব নিয়ে, যত্ন নিয়ে জীবনের শেষ অবধি সম্পর্ক এগিয়ে নেওয়া মোটেও সহজ কাজ নয়। আসলে প্রেম আর বিবাহিত জীবন এক না। কয়েক বছর প্রেম করে প্রিয় মানুষটাকে বিয়ে করাই জীবনের সাকসেস না। সত্যি কথা বলতে আসল জীবন তো শুরু হয় বিয়ের পর থেকে। বিয়ের পর জীবনটা একসাথে ভালোবেসে মৃত্যু অবধি কাটাতে পারাই তো জীবনের পূর্ণতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালের শুরুটা থেকে একদম শেষ অবধি আপনাদের সাথে শেয়ার করব। ইদানিং একদমই ব্লগ ভিডিও আপলোড করতে ভালো লাগে না, শ্যুট নিতেও ভালো লাগে না। তো আজকে খুব কষ্ট করে মনে হলো যে আপনাদের সাথে অনেক দিন যাবত আমি এই ব্লগ ভিডিও শেয়ার করছি, ভাবলাম যে আজকে কষ্ট করে হলেও একটা ব্লগ ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি, তাতে ভালোও লাগে আমার, সেদিন মনটার ভিতরে অনেক বেশি ভালো লাগে। যার কারণে এই তো সকাল সকাল চলে এসেছি পরোটা ভাজতে। আমি তো ফ্রোজেন করে রেখে দেই পরোটা সব সময়, তো আজকেই তো সকাল সকাল ফ্রোজেন করা পরোটাই ভেজে নিয়েছি। আর আজকে একটু বাজারে যেতে হবে, যার কারণে আগে আগেই আমি এখানে মশলা শেষ হয়ে গিয়েছিল, মশলাগুলো বানিয়ে রেখে দিচ্ছি। মশলা যদি আগে বানিয়ে রাখি তাহলে কিন্তু কাজ করতে অনেক বেশি সুবিধা হয়, যার কারণে বাজার থেকে আসলে কাজের একটা লোড পড়ে যায়। আবার যদি মশলা না বানানো থাকে তাহলে কিন্তু আরও বেশি ঝামেলা হয়ে যায়, যার কারণে এই তো মশলা বানিয়ে রেখে গেলাম। আর এদিক দিয়ে আজকে যেহেতু ছোটো মাছ কিনবো অনেক, বাসা থেকে প্ল্যান করে গিয়েছি, তো পুঁটি মাছ আমি সাধারণত খাই না, তো এই সরপুঁটিগুলো দেখে আমার খুব ভালো লেগেছিলো, তো ভাবলাম যে আজকে নিয়ে নিই অল্প করে। আর এদিক দিয়ে বাটা মাছ নেওয়া হয়েছে, আর এ নেওয়া হয়েছিল মলা মাছ। মলা মাছটা সবাই অনেক বেশি পছন্দ করে বাসায়। তো এই চিংড়ি কিনতে গিয়েছি, ও উপরে দেখে মনে হচ্ছিলো যে অনেক বড় চিংড়ি, তো ভিতরে একদমই ছোট ছোট। আমি বাসায় এনে পুরাই তো অবাক হয়ে গেলাম। তবে যাই হোক, যেটা পড়েছে সেটার জন্য আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। তো এইগুলো ছিল ছোট মাছ। আর বাসায় যেহেতু আমার আম্মা আছে, মাছ কাটতে একদমই কোনো অসুবিধা হবে না। আম্মা আসলেই বলে যে ছোটো মাছ আন, আমি কেটে দেই, আমার মাছ কাটতে খুবই বিরক্ত লাগে। তো এদিক দিয়ে মাছ আনা হয়েছিল আর কিছু সবজি আনা হয়েছিল। শাক সবজি এগুলো খুব কম খাওয়া হয়, কারণ আমি অনেক বেশি অলস এগুলো কাটতে, ছোটো মাছ শাক এগুলো। তো এদিক দিয়ে পালং শাক, লাল শাক, বেগুন, সিম, ফুলকপি এগুলো নেওয়া হয়েছিল। তো সবজি খেতে, শীতের সবজি খেতে তো অনেক ভালো লাগে, কিন্তু সবজির বাজারে এখনও যেই পরিমাণ দাম, সবার সাধ্যের বাইরে চলে যাচ্ছে। তো কী করব, মাছ মাংস তো অনেকের খাওয়া হচ্ছেই না, আবার সবজিটারও এমন দাম। তো এগুলো ছিল আমার আজকের সবজি। তো পাশাপাশি আমি এখানে একটা লেয়ার মুরগি এনেছি। আমার এই লেয়ার মুরগিটা অনেক বেশি ভালো লাগে, আমার আম্মাও পছন্দ করে, যার কারণে আনা হয়েছে। আর এদিক দিয়ে দেখছি যে আমার আম্মা এই মাছগুলো কেটে নিচ্ছে, তার তো খুব বেশি সময় লাগে না, আমিও পাশাপাশি কাটছিলাম। আর এদিক দিয়ে আমি মুরগিটা কেটে নিলাম। মুরগি কেটে নেওয়ার পর আমি দেখলাম এদিক দিয়ে মাছগুলো খুব সুন্দরভাবে কেটে ওয়াশ করে নেওয়া হচ্ছে।
আর আমি তো খুবই খুশি হয়ে গেছি, বেশ কয়েকদিন এই ছোটো মাছ দিয়ে চলে যাবে, আমার আর কাটাকুটার কোনো ঝামেলা থাকবে না। তো ওই দিক দিয়ে আম্মা কাজ করছিল আর আমি এই দিক দিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। এটা লেয়ার মুরগিটায় অর্ধেকটা এখানে রান্না করে নিচ্ছি আলু দিয়ে। আর এই তরকারিটা এত বেশি মজা হয়, আপনাদের সাথে তো আমি এই ভিডিওটা আগেই শেয়ার করেছি, এটা খুবই মজাদার হয়। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর কার কার recipe লাগবে, আমি কিভাবে রান্না করি অবশ্যই কমেন্ট করে যাবেন। আর বাটা মাছ দিয়ে রান্না করেছিলাম সবজি, এই তরকারিটাও খুবই মজার হয়, এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে খুব বড় হয়ে যাবে দেখে আমি শেয়ার করলাম না, খুব শর্টকাটে আপনাদের দেখাচ্ছি। তো মাছ ভাজা হচ্ছে আর এদিক দিয়ে মুরগিটা প্রায় হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আরও দুই একটা রান্না করার চিন্তাভাবনা ছিল, কিন্তু এত বাজার গুছিয়ে দুইটা রান্নার বেশি আর করতে পারিনি। এই দিক দিয়ে মুরগির মাংস রান্নাটা একদমই রেডি, আর মাছ ভাজাটাও করে নিয়েছি। আর এই সবজি দিয়েই মূলত আমি মাছটা রান্না করব। এই সবজি তরকারিটা কিন্তু আমার বাসায় খুবই পছন্দের, সবাই অনেক পছন্দ করে। আর এদিক দিয়ে শাকগুলো বেছে নেওয়া হচ্ছে, কারণ আজকে রান্না করা হবে না, পরবর্তীতে শাকগুলো কিন্তু ফ্রিজে একদিন রাখলেও বেছে রাখলে খুবই সুবিধা হয়। যার কারণে আম্মা এদিক দিয়ে শাক বাছতেছে আর আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এই পালং শাকটা এত টসটসে, মানে দেখেই মনে হচ্ছিল যে কাঁচা খাওয়া যাবে, এরকম একটা অবস্থা। যাই হোক, এদিক দিয়ে সবজির তরকারিটাও আমি বসিয়ে দিলাম। আপনারা কে কে এই সবজির তরকারিটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর এখন যেহেতু শীত পড়ছে, কিছুদিন পর কুমড়ো বড়ি পাওয়া যাবে, খুব শীঘ্রই আপনাদের সাথে কুমড়ো বড়ি দিয়ে এই recipe টা কিভাবে রান্না করি শেয়ার করব। ওটা খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়। তো এটাই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। সন্ধ্যার পরে তো একটু কফি খেতে হয়, আম্মা অনেক বেশি পছন্দ করে, যার কারণে কফি বানিয়ে নিলাম। আর সাথে ছিল ঝাল পিঠা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।